আজকে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরে আমি যাচ্ছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। এই হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোড, সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো আসলে ঠান্ডা লেগে আছে, কথা বলতে একটু সাময়িক অসুবিধা হচ্ছে। এই হচ্ছে আমাদের ধানমন্ডি বত্রিশ নম্বর, সবচেয়ে আলোচিত সমালোচিত রোড, যেটা দীর্ঘদিন বন্ধ ছিল। গত পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পরে, নতুনভাবে স্বাধীন হওয়ার পরে আসলে এই রোডটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের জন্য চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আসলে গত পাঁচই আগস্টের আগে এই রোডে ঢোকাটা খুবই কষ্টকর ছিল, হয়তো নির্দিষ্ট কিছু সময় বা তারিখে এই রোডে ঢুকতে দিত। আজকে পাঁচই আগস্টের পর থেকে এখন সর্বসাধারণের জন্য উন্মুক্ত, সবাই আসতে পারে, বসতে পারে। আসলে রাস্তা বন্ধ করাটা, যে কোনো রাস্তায় হোক বন্ধ করাটা এটা আসলে ভালো লক্ষণ না, এটা যে কোনো লোকে হোক। আসলে পাঁচই আগস্টের পর এখানে সবাই একটু ঘুরতে আসে, একটু দেখতে আসে, জানতে আসে এই বিষয়টা। তো এ হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর। আসলে পাঁচই আগস্টের পাঁচই আগস্টের যে স্মৃতি, এটাতে আসলে এখন সব দৃশ্যমান, কিছু কিছু দৃশ্যমান। আসলে সব তো আর স্মৃতি হিসেবে রাখা যাচ্ছে না, সবই আসলে গাছগুলো এখনো মরে গেছে, আগুনে পুড়ে গেছে এই গাছগুলা। পাঁচই আগস্টের এখানে যে গাছগুলা ছিল, আসলে সবাই ঘুরতে আসছে, বস। এই হচ্ছে পাঁচই আগস্টের স্মৃতি।
আসলে এই পাঁচই আগস্ট থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত। আমাদের সবার বলতে যারা রাজনীতি করবেন বা রাজনীতি করবেন না তাদেরও শিক্ষা নেওয়া উচিত। আসলে পাঁচই আগস্টে অনেক কিছু আমাদেরকে শিক্ষা দিয়ে গেল, এটা থেকে সবারই শিক্ষা নেওয়া উচিত আমার আমার মনে হয়। আসলে একটা সময় আমার বাসা খুব কাছাকাছি, কিন্তু একটা সময় এখানে আসলে আসতে আসতে পারতাম না, সত্যি কথা যেটা, ঢুকতে পারা ঢুকতে দিত না। আহ দীর্ঘ পনেরো বছর, দীর্ঘ পনেরো ষোলো বছর আসলে এই রুটে আসলে মানুষ চলাচল করতে পারতো না। এখন আসলে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যে কোনো লোকে আসতে পারে, বসতে পারে, এখানে ঘুরতে পারে। আহ, একটা সময়টা খুব ভিআইপি রাস্তা ছিল, এখন সবার জন্য উন্মুক্ত, সর্বসাধারণ এখন চলাচল করতে পারছে স্বাধীনভাবে। আবার জানি না এটা কতদিন থাকবে এভাবে, তবে রাস্তা বন্ধ হোক এটা আমরা চাই না, যে কোনো রাস্তায় হোক, শুধু বত্রিশ নম্বর না, যে কোনো রাস্তায় হোক, রাস্তা জনগণের, রাস্তা সবার। এই হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বরের সেই বাড়ি। এর আগেও আমি আসলে ভিডিও করেছিলাম, অলরেডি আপনারা দেখেছেন। আচ্ছা, আমি এই পাশে একটা লেকে যাই, ধানমন্ডির লেকটা আপনাদেরকে দেখাই এই পাশ থেকে। এই হচ্ছে ধানমন্ডির লেক। লেকের ওই পাশে যাওয়া যাবে, কিন্তু এখন আজকে আর যাব না। আসলে সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়, এটা থেকে আসলে যদি আমরা শিক্ষা না নিতে পারি তাহলে আর আমরা পরিচয় দিয়ে লাভ নাই। আমরা মানুষ হিসাবে আমরা কি বলবো, আমরা মানুষ হিসাবে পরিচয় দেওয়া না না দেওয়াই বেটার। আসলে সবাই এখানে এখন স্বাধীনভাবে বসতে পারতেছে, আসতে পারতেছে। আমরা যেন বলে না যে পাঁচই আগস্টে কি হলো, এটা অবশ্যই স্মৃতি ধরে রাখতে হবে। এই যে পাঁচই আগস্টের স্মৃতি এখনো আছে, আসলে তছনছ হয়ে গেছে সবকিছু।
যারা আসতে চান ধানমন্ডি বত্রিশ নম্বরে চলে আসেন, সবার জন্য উন্মুক্ত আছে। ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। আমি এই ফাঁকে একটু যাই, এদিক দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ধানমন্ডির লেক, এই পাশ থেকে লেকের দৃশ্যটা একটু দেখার চেষ্টা করি। এই জায়গা কি ঝুঁকিপূর্ণ কিনা আমি জানি না। এই পাশ থেকে ভিউটা আমার কাছে ভালো লাগবে, একদম গ্রামের মতো। আহ আহ এইসব ভিউ থাকলে আসলে সারাদিন বসে থাকা যাবে। যদি সাথে ঝালমুড়ি বা আপনার চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না একেবারে। মনে হবে যে আপনি গ্রামে আছেন। ঢাকা সিটির ঠিক মাঝখানে আমি আছি, ধানমন্ডি বত্রিশ। ঠিক মনে হবে না যে আসলে আপনি ধানমন্ডি বসে আছেন, আসলে মনে হবে যে আপনি গ্রামে আছেন। আপনার যে গ্রামের ছোটবেলার যে স্মৃতির কথা অনেক মনে পড়ে যাবে। আসলে ছোটবেলায় এরকম উপর থেকে আমরা লাফিয়ে, গাছ থেকে লাফাই লাফাই যেভাবে পানিতে পড়ছি, সেরকম একটা ফিল চলে আসবে। মনে হবে যে আপনি এখনই লাফ দেন। আসলে এটা দেওয়া ঠিক হবে না, মনে হবে যে আপনি আসলে গ্রামে আছেন। অসাধারণ, অসাধারণ। আসলে এই জায়গার ভিউটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। হয়তো এক একজনের ভালো ভালো লাগা এক এক রকম। আমার কাছে ভীষণ ভালো লাগছে, অসাধারণ লাগছে, অসম্ভব সুন্দর লাগছে আসলে দেখার মতো। আর এই পরন্ত বিকেলবেলায় এই যে সূর্য ডুবে ডুবে এই যে গাছের উপর দিয়ে ডুবে যাচ্ছে, খেয়াল করছেন কিনা, এই যে গাছের মাঝখান দিয়ে আপনি খেয়াল করবেন যে সূর্য ডুবে যাচ্ছে। আসলে এই পরন্ত বিকেলবেলা আর সকালবেলা দুইটা মুহূর্ত আমার কাছে ভীষণ ভালো লাগে। বিশেষ করে সকালে এই শীতের হালকা শীতের কুয়াশার যে সকালবেলা, ওই সকালবেলাটা কিন্তু খুব ভালো লাগে। গত দুই দিন আগেও কিন্তু আমি এখানে লাইভে ছিলাম, আপনারা দেখতে পেয়েছেন অনেকে, হয়তো বুঝতে পারবেন আজকে যদি আজকে ভিডিওটা দেখে থাকেন। আর আজকে হচ্ছে বিকালবেলা, আজকে হচ্ছে পরন্ত বিকালবেলা, তো আজকেও কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তো এখানে কেন গ্রামের ফিলটা পাবেন, এই যে গাছপালা, এই যে পানি, কচুরিপানা, গাছ হেলে পড়ে আছে। তা আসলে গ্রামেই কিন্তু এইসব সম্ভব। ঢাকা সিটিতে বা সিটির মধ্যে এরকম খোলামেলা জায়গা পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তো এখানে যেহেতু একটা লেক, আসলে সরকারি সম্পত্তি, তার জন্য কিন্তু এটা আসলে সম্ভব। তো যারা আসলে চার দেওয়ালে বন্দি থাকেন ঢাকা শহরের ভিতরে, ধানমন্ডি বত্রিশ নম্বরে ঘুরে যেতে পারেন। আশা করি গ্রামের একটা ফিল পেয়ে যাবেন, ভালো লাগবে। হয়তো দেখার তেমন কিছু লাগবে না, কিন্তু গ্রামের যে পরিবেশ, গ্রামের যে স্মৃতি, অনেক কিছু মনে পড়ে যাবে আপনার ধানমন্ডি বত্রিশে আসলে। তা আমার বাসার খুব কাছে, আমি মাঝে মধ্যে আসি। আসলে গ্রামের অভাবটা আসলে এখান থেকে আসলে পূরণ হয়ে যায়। যদি কখনো গ্রামে যেতে দেরি হয় তাহলে যদি আমি বত্রিশ নম্বরে আসি, আসলে তখন গ্রামের কথা অনেক মনে পড়ে যায়। গ্রামের আসলে অনেক স্মৃতি আসলে মনে করিয়ে দেয়। তো আজকেও যখন আসলাম, এখন এই জায়গাটার পরিবেশটা দেখে আমার আসলে খুবই খুবই মনে পড়ে যাচ্ছে ছোটবেলায় আসলে এরকম খালের পাশ দিয়ে হাঁটতাম বা এখানে এরকম জায়গা পেলে বড়শি নিয়ে মাছ ধরার চেষ্টা করতাম। আসলে জীবনে বড়শি দেওয়া খাল থেকে বলেন, পুকুর থেকে বলেন, ডোবা থেকে বলেন, অনেক মাছ ধরছি। তো এরকম পরিবেশে আসলে মাছ ধরাটা খুবই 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 ভালো লাগার বিষয়। তো আমি আসলে জীবনে বড়শি দিয়ে অনেক মাছ ধরছি শৈশবকালে। তো আসলে সময়ের সাথে সাথে মানুষের জীবন অনেক কিছু চেঞ্জ হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়, তো আমারও তার ব্যতিক্রম না। আসলে হয়তো ভালো কিছু করতে পারি নাই, যতটুকু করতে পারছি বা যতটুকু আল্লাহ সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ। জানি না আজকে আপনাদের আমার কথাগুলো আপনাদের কেমন লাগবে, তবে আমার আসলে যেটা সত্য সেটাই বলার চেষ্টা করছি, যেটা করছি সেটাই বলছি, বানিয়ে একটু বানিয়ে কথা বলছি না, একটু মানে আপনাদেরকে মানে কি বলবো সন্তুষ্টি করার জন্য না। আমার জীবনে ঘটে যাওয়া বা আমার জীবনের কাটিয়ে দেওয়া জীবন থেকে হারিয়ে যাওয়া দিনগুলোর কথাই আসলে মনে করিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষেরই আমার মতো হয়তো এরকমই ছিল বা এর থেকে ভালো ভালো দিন কাটিয়েছেন। তবে আমি আসলে খুব অতি সাধারণ মানুষ একজন, খুবই সাধারণ মানুষ। তো জীবনটাও সাদাসিধাভাবে কেটেছে, এখনও কাটতেছে সাদাসিধাভাবে। সামনের দিনগুলো যেন আল্লাহ যেন এই সাদাসিধাভাবে জীবনটা যেন কাটার সুযোগ দেয়, সেই দোয়া আপনারা সবাই করবেন। তো আমিও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের জীবনটা খুব এখন যে দিনটা যদি এখন যদি মোটামুটি ভালো হয় বা ভালো কাটতেছে, এর থেকে যেন আরও ভালো জীবন কাটে বা ভালো সময় যায়, অবশ্যই আপনাদের জন্য সেই দোয়া আমি করে যাব ইনশাল্লাহ। আচ্ছা, যেটা বলছিলাম ধানমন্ডি বত্রিশ নম্বর, এই হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর। আসলে গত পাঁচই আগস্ট আসলে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে যে দেশ স্বাধীন হয়েছে, আসলে সেই স্বাধীনতার কারণে আসলে এই বত্রিশ নম্বর উন্মুক্ত করা হয়েছে। তো আসলে এই বত্রিশ নম্বর দীর্ঘদিন মানে আপনার পনেরো ষোলো বছর প্রায় একটানা অনেক দিন এই বত্রিশ নম্বরে কিছু রেস্ট্রিকশন ছিল। এখানে আসলে সাধারণ মানুষ ঢুকতে দেওয়া হতো না যে কোনো কারণবশতে। আমি কাউকে ছোট করে বলছি না, কাউকে ছোট করার ইচ্ছাও নেই, আমরা সবাই মানুষ। তো আমরা যেন ক্ষমতা পেলে যেন আসলে ক্ষমতা কি বলা যায় এটাকে অপব্যবহার না করি, এই বিষয়টা আসলে আমাদের খেয়াল রাখা উচিত। ক্ষমতা পেলে যেন ক্ষমতার অপব্যবহার না করি প্রত্যেকটা মানুষের, শুধু আমি আপনি আটজন দশজন এরকম না, প্রত্যেকটা মানুষের, এই দেশের যত মানুষ আছে, আমাদের বাংলা বা বাংলাদেশের যত মানুষ আছে, আসলে ক্ষমতা পেলে মানুষ কি করে, অতি লোভে অতি উৎসাহী হয়ে অনেক কিছু করে ফেলে, এটা যেন না করে ফেলে। আসলে দিন শেষে আমাদের উপরওয়ালা একজন আছেন, তার কাছে জবাবদিহিতা করতে হবে। আপনি যাই কিছু করেন না কেন, যেটাই করেন, আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তো এটাই মাথায় রাখতে হবে যে আসলে দিন শেষে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া আসলে স্থায়ী না, যে দুনিয়া আসলে স্থায়ী সেই দুনিয়ার কাজ করতে হবে, সেই দুনিয়ার কথা মাথায় রাখতে হবে। তো এটাই আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারলেন। যদি এই সামান্যটুকু বুঝতে পারেন, অবশ্যই এটা থেকে কি বলবো, আমল করার চেষ্টা করবেন। আমল বলতে এটা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করবেন। তো যারা রাজনীতি করেন তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই পাঁচই আগস্টের স্মৃতি আপনারা ধরে রাখুন। পাঁচই আগস্টের স্মৃতি ধরে রেখে রাজনীতি করুন। প্রত্যেকটা রাজনীতিবিদ, আপনি আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, অন্যান্য দলও বুঝি না, যে যে রাজনীতি করবে, আমার কথা হচ্ছে যে রাজনীতি করবে এই পাঁচই আগস্ট থেকে আপনারা শিক্ষা নিয়ে রাজনীতি করবেন। আমি ছোট মানুষ, হয়তো আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে কথা বলতে পারবো না বা বুঝাতেও পারবো না। যদি আমার ভিডিওটা আপনাদের কান পর্যন্ত যায় বা শুনতে পান, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আসলে কি বললাম বুঝাতে পারলাম কিনা বা কতটুকু বুঝাতে পারলাম। তো আসলে বলতে বলতে বত্রিশ নম্বর দেখাবো বলে অনেক কিছু কথা বললাম। যদি এই কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমা করবেন। আসলে কাউকে ছোট করার মন মানসিকতা আমার নেই, কাউকে হে ছোট হেয় করার হেয় করে করা কথা বলার মতো আমার ইচ্ছা নেই। তো আসলে অনেক অভিজ্ঞতা হয়েছে, যতটুকু আমার অভিজ্ঞতা, আমি মানে আপনাদের থেকে বেশি হয়েছে আমি সেটা বলিনি, মানে যে অভিজ্ঞতা হয়েছে পাঁচই আগস্টের সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম যতটুকু ধারণা হলো। তো আমি আবারও দিন শেষে একটাই বলবো, যারা রাজনীতি করবেন অবশ্যই রাজনীতি করেন, কোনো সমস্যা নেই। রাজনীতি করার আগে কিছু শিক্ষা দীক্ষা নিয়ে তারপরে রাজনীতি করবেন। যেমন পাঁচই আগস্টে যে ঘটনা ঘটে গেল পাঁচই আগস্টে, এই পাঁচই আগস্টের ঘটনা অবশ্যই আপনারা লালন লালন করবেন, বুকে লালন করে তারপরে এই রাজনীতি করবেন। তো কারোর প্রতি যেন আমরা হিংসা না করি, পরনিন্দা না করি, কাউকে ছোট না করি, এটা হচ্ছে আমার বিনীত অনুরোধ থাকলো। তো চলেন আমরা আরেকটু সামনে আগাতে আগাতে কথা বলি। ধানমন্ডি বত্রিশ নম্বরের ঠিক সামনের দিকে আরেকটু আগাই, ওইদিকে যেয়ে আপনাদের সাথে আরেকটু কথা বলতে চাই। আসলে এখনো বত্রিশ নম্বরে অনেক দূর দূরান্ত লোক থেকে লোক আসে এখানে দেখার জন্য। আহ আসলে এখানে না আসলে বোঝা যায় না, মাঝে মধ্যে ঘুরতে আসে। এই হচ্ছে বত্রিশ নম্বরের ব্রিজ। বত্রিশ নম্বরের মেন রোডের সাথে ঢুকতে প্রথমে এই ব্রিজটা চোখে পড়বে আপনারা যদি আসেন। অনেকে চিনেন, যারা চিনেন না তাদেরকেই বলছি শুধু। এই হচ্ছে বত্রিশ নম্বর ব্রিজ। শীতের মধ্যে আইসক্রিম, শীতের মধ্যে আইসক্রিম হলে খারাপ হয় না কিন্তু, একেবারে মন্দ না।
আচ্ছা আচ্ছা, বাসায় যাই, বাসায় যেতে যেতে আপনাদের সাথে কথা বলতে বলতে যাই। এই হচ্ছে বত্রিশ নম্বরের ঠিক ফ্রন্ট সাইড, বত্রিশ নম্বর রোড, ধানমন্ডির বত্রিশ নম্বর। আমি এই পাশ দিয়ে যাই। এই হচ্ছে বত্রিশ, এই হচ্ছে বত্রিশ নম্বরের ঠিক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে যেখানে যাই সৌন্দর্য জায়গাগুলো আসলে তুলে ধরার চেষ্টা করি আপনাদেরকে। বাংলাদেশের যে পর্যটন এলাকা, যেখানে যেখানে যাই যদি আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে ভালো লাগতেছে, অবশ্যই সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি আপনারা বিনোদন পাবেন। এ হচ্ছে মেট্রো শপিং মল, বত্রিশ নম্বরে মেট্রো শপিং মল এক নামে মোটামুটি সবাই চেনে। আমি ফুট ওভার ব্রিজ দিয়ে আপনারা রাস্তা পার হবো। যারা রাস্তা পার হন, রাস্তা পারাপার হন অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। আসলে আমরা এখন তাড়াহুড়া করে রাস্তা নিচ দিয়ে সবাই পার হওয়ার চেষ্টা করি, কারণ মাথায় রাখতে হবে, কারণ একটা দুর্ঘটনায় সারা বছরের কান্না, সারা জীবনের কান্না। তো এত ফুট ওভার ব্রিজ, এত টাকা খরচ করে ফুট ওভার ব্রিজটা করেছে এই জনগণের জন্য। তো আসলে জনগণ কতটুকু ভোগ করলো বা ভোগ করার চেষ্টা করলো কিনা এটাই দেখার বিষয়। আমার মনে হয় না যে এই যে দেখেন রাস্তার নিচ দিয়ে সবাই পেরোচ্ছে, ফুট ওভার ব্রিজ খুব কম রেয়ার। তো চলেন আমিও ফুট ওভার ব্রিজটা পার হই। যারাই রাস্তা পার হবেন অবশ্যই ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন, এটা আমার বিনীত অনুরোধ। রে ভাই, এটা কি বুঝলাম না।
মাথার মধ্যে কি বৃষ্টি পড়লো না ইচ্ছে কেউ পানি ফেলালো? আরেকটা বিনীত অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসলে এই ফুট ওভার ব্রিজগুলো যে কিছু মানুষ দখল করে আছে, এই বিষয়টা আসলে যারা এটার দায়িত্বে আছেন, সিটি কর্পোরেশন বা যারা জানি না এই ফুট ওভার ব্রিজ দেখার দায়িত্বে কে, অবশ্যই এই বিষয়টা একটু আমলে নেবেন। কারণ এই ফুট ওভার ব্রিজে এই যে কিছুক্ষণ আগে যেটা দেখলেন, আসলে এগুলা ফুট ওভার ব্রিজে থাকার কথা না ওনারা। তো এগুলো আমিও মাঝে মধ্যে আতঙ্কে থাকি আসলে। ওরা পাঁচ ছজন বসে আছেন, আসলে ওরা তো বুঝতে পারতেছেন ওরা কি করতেছে। আমি না হয় এই লাইনটা নাই বলি আজকে। তো ভিডিওটা অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।